হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই ওয়াল হ্যাঙ্গিংগুলো কিনেছি আর কি, কেমন লাগছে একটু জানাবেন। এই যে আমি এখানেই লাগিয়ে দিলাম। আর আজকে আমি পাহাড়ি দেশি মুরগি দিয়ে পাহাড়ি আলু রান্না করব। এই যে আলুটা দেখেন, এগুলো আমাদের গ্রাম বলে বড় আলু, অনেকে বলে গাছ আলু, অনেকে বলে মেটে আলু। এগুলো তো অনেক বেশি উপকার। আর এই যে মুরগির মাংস কেটে আমি একটা ইয়ার মধ্যে নিয়ে নিয়েছি আর কি, হাঁড়ির মধ্যে। এখন এই যে মেটে আলুটাও কেটে নিয়েছি চামড়া। আর এই যে পেঁয়াজ নিয়েছি, এখানে গোটা ইয়ে নিয়েছি আর কি, সরিষা, এখানে পোস্ত আর ইয়া নেবো আর কি, এখানে সরি সাদা তিল আর পোস্ত নিয়েছি আর কি। এখানে একটা আমি মশলা তৈরি করব আজকে। আমি পাহা পাহাড়ি বাঙালি স্টাইলে মগপলি দেশি মুরগি রান্না করব, মগমলি দেশি মুরগি। এটা একটা অন্যরকম রেসিপি, এটা পাহাড়িদের একটা রেসিপি আর কি। এই যে এরা এভাবে দিয়েই আমি সব মশলাটা পেঁয়াজ টমেটো দিয়ে আর এগুলো দিয়ে সরিষা পোস্ত সাদা তিল এগুলো দিয়ে ব্লেন্ড করে নেব। আর তেলটা শেষ হয়ে গেছিলো, সরিষার তেল যেহেতু আমরা লিটারে পাঁচ লিটারে এগুলো কিনে আনি, সেখান থেকে আমি ইয়ে করে নিয়েছিলাম। আবার মাংসটা আমি ম্যারিনেট করে দেবো। এখানে ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া চায়ের চামচের এক চামচ, হলুদের গুঁড়া দেব চায়ের চামচের দেড় চামচ, মরিচের গুঁড়া দেব। আর এখানে চিকন জিরার গুঁড়া দিয়েছি চায়ের চামচের এক চামচ। আর এটা যেহেতু পাহাড়ি স্টাইলে রান্না, এখানে খুব বেশি মশলা দেওয়া হবে না। এখানে কাঁচামরিচ দিয়ে রান্না করবো এই রান্নাটা আমি। এখানে আমি টেবিল চামচে তিন চামচ কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে যেহেতু আমি লাল সরি লাল মরিচ ইউজ করবো না, সেজন্য কাঁচামরিচ দিয়েছি। আপনারা চট্ট আমরা চট্টগ্রামের মানুষেরা তো সবসময় কাঁচামরিচ খাই, আপনারা কখনো কাঁচামরিচ দিয়ে যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করবেন। আর কারা কারা কাঁচামরিচ খান না তারা আমাকে কমেন্টে জানাতে পারে। এখানে তেলটা অনেক ভালো মতো গরম হয়ে গেছে। এখানে গোটা চিকন জিরা, লং, এলাচি, ডালচিনি এগুলা সব আমি একসাথে এখানে দিয়ে দিলাম আর কি, গোড়া গরম মশলা।
গরম মশলা দিয়ে আমি মাংসটা ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টা পর্যন্ত রেখেছিলাম। এতে মাং এখন আমি ওই যে পেস্ট করার জন্য যে মশলাটা করেছিলাম সেটা পুরোই ঢেলে দিয়েছি আর কি। এটা পাটায় বেটেও করা যায়, ব্লেন্ডারও করা যায়। আমি ব্লেন্ডারে করে নিয়েছি, আমার যেহেতু সময় কম তাই আমি ব্লেন্ডারে করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটে করতে পারেন। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম চায়ের চায়ের চামচের দুই চামচ। আর আপনারা যারা আমার ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাদের মতো ইউটিউবারদের জন্য অনেক বেশি মূল্যবান। আর আমার ছেলে কিছু সিঙ্গারা নিয়ে আসছিল বাজার থেকে আর কি, সেগুলো আমি আর একটা পাউরুটি নিয়ে আসছিল। আমার ছেলে কী করতেছে দেখেন পাউরুটিটা, এই যে সিঙ্গারাগুলো অনেক বড় বড়, এক পিস দশ টাকা করে আর কি। আর এগুলো আমরা রান্নার ফাঁকে ফাঁকে খেয়ে নিচ্ছিলাম আর কি, মশলাগুলো কষতে দিয়ে। এই যে আমার মশলাগুলো আমি কষা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়েছে কিনা সেটা বুঝবেন যে যখন মশলাগুলো একদম আলগা হয়ে যাবে। এই যে আলগা হয়ে গেছে একদম, আমি লাড়ার সাথে সাথে আলগা হয়ে যাচ্ছিল। আর মশলাটা তেল ছেড়ে দিয়েছে আর কি। এরপর আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। আমি সবসময় আমার মাও এভাবে মাংস রান্না করতো, আগে মাংসটা একটু ম্যারিনেট করে রেখে দিত, এতে মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এই যে এবার আমি ভালো করে এখান থেকে মানে কষানো পর্যন্ত, এখানে মাংস থেকে পানি বের হওয়া পর্যন্ত কষিয়ে নেবো আর কি। আর মেটে আলু তো অনেক বেশি গুণাগুণ, এই মেটে আলুগুলা মানে অনেক বেশি মজা খেতে, এগুলো পুষ্টিগুণ অনেক বেশি, প্রোটিন আছে, আঁশ আছে এখানে, ফাইবার। আমি তো অনেক আপুর ভিডিওতে এগুলা দেখি মেটে আলু। আর আমাদের এগুলা পাহাড়ে হয়, এমনি সমতল ভূমিতেও এগুলো জন্মায়। এই যে মেটে আলুটা আমি কেটে নিয়ে নিয়ে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা কষিয়ে নেওয়ার পরে দিয়েছি। এগুলা যদি মাংসের সাথে সাথে দিয়ে দেন তাহলে একদম ডাল হয়ে যাবে, সেজন্য আমি মাংসটা কষানোর পরেই মেটে আলুটা দিয়ে দিলাম। এরপর আমি এটাও যখন কষা আসবে তখন একদম সিদ্ধ করা গরম পানি দিয়ে দেব। মাংসের মধ্যে যদি গরম পানি ইউজ করা হয়, এখন আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর আমার মা মা বলে আর কি, যদি মাংস দেশি মুরগি আর গরুর মাংসের মধ্যে সাথে সাথে মাংস দেওয়া হয় সেগুলো নাকি সিদ্ধ হতে চায় না, সেজন্য আমি আমার মায়ের টিপসটা ফলো করে এখন এখনই মাত্র লবণটা দিয়ে দিলাম। এই যে মাংস থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়েছে।
আমি এখন পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো সিদ্ধ করা পানি দিয়ে দেব। দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব, যেহেতু এটা দেশি মুরগি আর কি, অনেক বেশি শক্ত হয়। দেশি মুরগি যত কষা কষিয়ে কষিয়ে মাংস রান্না করা হলে তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর আমার প্রিয় প্রিয় আপুরা কারা কারা এই মুহূর্তে আমার ভিডিওর সাথে আছেন জানি না, আজকে আমি আপনাদের সামনে মোচা ভাত কলা পাতায় বিন্নি বা বিন্নি ভাতে মোচা ভাত সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে পুরো দেখবেন। এগুলো হচ্ছে আমাদের পাহাড়িদের খাবার। আজকে আমি আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী পাহাড়িদের কিছু খাবারের কথা শেয়ার করবো আর কি। যেহেতু আমার বাড়ি গ্রামে, আমার আমার নানার এই যে মানে আমার খালা তাকে পাহাড়ে, একদম পাহাড়ের মধ্যে, আমার শাশুড় বাড়িও পাহাড়ে। পাহাড়িদের একটা নিজস্ব সংস্কৃতি, খাবার দাবার। আর আমার ছেলে কী করতেছে দেখেন, আমার চাচা শাশুড়ির বাড়িতে ঢুকে আমাকে ডাকতেছে। আর ফুলের গাছগুলো একটু দেখিয়ে দিলাম। এরপর রান্নার পর চুলাটা ভালো করে একটু মুছে নিচ্ছিলাম আর কি। চুলাটা চুলাটা অনেক বেশি অপরিষ্কার হয়ে গেছিলো, যেহেতু তেল চিটচিটে হয়ে যায়, তাই আমি চুলোটা ভালোটা করে মুছে নিলাম। আর এখন আমি ঐতিহ্যবাহী কলার পিঠাটা নিয়ে নেব। এখানে কলার পিঠা বানাবো আর কি। এখানে কলাগুলো নিয়ে এসেছি, এগুলো হচ্ছে দেশি কলা অথবা কাঁঠালি কলা। এই যে আমি কাঁটাগুলো কলাগুলো সব মানে ইয়ে করে নিয়েছি আর কি, হাত দিয়ে চটকে একদম ছোটো করে নেব। আর ভিডিওটা কেন এ বাচ্চাদেরকে করতে দিয়েছিলাম, কেন যে এভাবে করে ফেললো আমি জানি না। আপনারা একটু কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সবগুলো কলা একটু চটকে নিচ্ছিলাম আর কি। আর আপনারা যারা আমাকে বন্ধু করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলের ফুল ভিডিওটি ওয়াচ করবেন। ভিডিও না দেখেই আপনার বন্ধু হওয়ার কোনো দরকার নেই। আমার আমার ভিডিও যদি ভালো না লাগে তাহলে আমাকে বন্ধু করার কোনো দরকার নেই। এই যে আমি এখন লাল চিনি দিয়ে দিলাম, ভালো করে মেখে নেব। আমি লাল চিনি ব্যবহার, এটা যেভাবে কলার পিঠা বানাই ঠিক সেভাবে মথে নিতে হবে আর কি। এই যে আমি এখানে ইয়ে দিয়ে পর একটু চিনি দেব, না সরি চিনি না, আয়োডিন লবণ দিয়ে দিয়েছি। এগুলো মিষ্টি খাবারের মধ্যে একটু লবণ দিতে হয়। এটা হচ্ছে মোচা ভাত। পাহাড়িরা যখন জমির মধ্যে কাজ করতে যায়, আর আমার বাবারাও এরকম, বাবা এরকম খেত, মানে এখানে নারকেল দিয়ে দিয়ে নারকেল দেব। ঠিক একই প্রসেসিংয়ে আমি কলার পিঠা এভাবে বানিয়ে ওই মোচাটা বানিয়ে নিয়েছিলাম আর কি। সেটা আমি একটু আপনাদের যারা নতুন আমার ভিডিও দেখবেন তাদের জন্য শেয়ার করলাম, কারণ এই প্রসেসিংটা আমি আরেকটা ভিডিওতে শেয়ার করেছিলাম, কিন্তু আমি আজকে যদি এটা শেয়ার না করি তাহলে হঠাৎ করে যদি কলার মোচা ভাত দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন না। তাই এই ভিডিওটি আমি আরেকটু আবার শেয়ার করলাম, একটু এই মাখানোর ভিডিওটা আর কি। এভাবে সব কিছু দিয়ে নারকেল দিয়ে ভালো করে মেখে এটা দুই ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো।
আর চালগুলো আমি আপনারা যারা নতুন বানাবে তাদের জন্য বলছি, আমি চালগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তিন ঘন্টা মানে পানি জড়িয়ে তিন ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো যেহেতু বাফে সিদ্ধ হবে, এখন আমি চুলা গরম করতে দিয়েছি। এই যে কলার পাতাগুলো আমি কি করবো, একটু সেঁকে নেব। সেঁকে এভাবেই রান্না করবো আর কি। এভাবে মানে মোচাটা বেঁধে নেব। অনেক সময় আমাদের এলাকা পাহাড়ে অনেক দূরে যারা কাজ করতে যায় তখনকার দিনে আর কি, তারা এভাবে মোচায় ভাত করে, এভাবে মোচায় ভাত মানে বাফে ভাত করে আর কি নিয়ে যেত। তাহলে কি অনেক তারা যখন কাজ অনেকক্ষণ পর্যন্ত থাকতো আর কি, সেগুলো নষ্ট হয়ে যেত না। এভাবে বাফে যেগুলো করা হয় সেগুলো তো খুব তাড়াতাড়ি একটু নষ্ট হয় না, কারণ এগুলো হেলদি। এই যে আমি সবগুলো মানে কলা পাতাগুলো একটু হালকা করে সেঁকে নিয়েছিলাম আর কি। এবার আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি চালগুলো এখানে ভাতগুলো এখানে নিয়ে নিচ্ছি ম্যারিনেট করার পর আর কি। এটা আমি কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওটি টানলে ভিডিও তো কিছুই বোঝা যায় না। আর ভিডিও টেনে টেনে দেখলে চ্যানেলের অনেক ক্ষতি। আপনারা নিজেরা, আমিও আপনাদের চ্যানেলের ক্ষতি করি না, আপনারাও আমার চ্যানেলের ক্ষতি করবেন না। আপনাদের দেখতে ইচ্ছা না করলে টেনে দেখবেন না, যতটুকু ইচ্ছা করে ততটুকুই দেখবেন, কিন্তু টেনে দেখবেন না। আর আপনাদের যা যাদের আমার ভিডিও ভালো লাগে, যারা আমার বন্ধু, যারা আমাকে ভালোবাসে, তারা তো অবশ্যই আমার ভিডিও ফুল ওয়াচ করবে। আর এখানে নারকেলের গুঁড়া দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য আর কি। আর একটু কিশমিশ দিয়েছি, ড্রাই ফ্রুট। এখানে আপনারা চাইলে বাদামও দিতে পারেন। আর যারা কিশমিশ পছন্দ করে না তারা কিশমিশ অ্যাভয়েড করতে পারেন। আমি বাদামটা দিই নাই, যেহেতু এটা আমি আমার শাশুড়ির জন্য বানিয়ে নিয়ে যাচ্ছি, সেজন্য। আমার শাশুড়ি এগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। এই যে আমি কলা পাতাটা এভাবে মুড়িয়ে নেব, মুড়িয়ে এবার একটা সুতা দিয়ে বেঁধে নেবো আর কি। আর কোন কোন প্রিয় আপু এখন আমার সাথে আছেন জানি না। আপনাদের জন্য মহান আল্লাহর কাছে সব সময় দোয়া করি, আপনার আপনাদের চ্যানেলগুলো যাতে দ্রুত গ্রো করে, আপনারা যাতে তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যান। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার স্বপ্নটা পূরণ করতে পারি, ইউটিউবে নিজের একটা স্থায়ী আসন গড়ে নিতে পারি।
আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার পুনর বন্ধুদের জন্য আমার রয়েছে অনেক ভালোবাসা ও শুভকামনা। আর যারা নতুন যুক্ত হচ্ছেন তাদের জন্য রয়েছে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে আমি রাইস কুকারে এখানে একটু পানি দিয়েছি, গরম ভাপে দিয়ে স্ট্রেনারের উপর বসিয়ে দিয়েছি আর কি। আবার বাটটা হয়ে যাবে। এরপর আমরা এগুলো করে আমার শাশুড় বাড়িতে চলে এসেছি। আমার শাশুড় বাড়ির মরিচ ক্ষেত, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। আর এখন এই যে ফুল গাছ আর কি বরে গাছে বরে ফুল আসছে, আর ছোটো ছোটো বরেও ধরছে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনারা কারা কারা বরে খেতে পছন্দ করেন তারা আমাদের বাড়িতে চলে আসবেন। এই যে আমাদের পুকুর, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম আর কি। আর এখন আমি পুকুর পাড় দিয়ে হাঁটে হেঁটে যাচ্ছিলাম আর কি। এই যে আমার মেয়ে দেখেন কি করতেছে, দাঁতগুলো পোকায় খেয়ে ফেলছে। আর এই যে আমাদের এই এই যে ইয়া ধরছে আর কি। আর গাছে ফুল আসছে আমড়া গাছে, এটা বারো মাসি আমড়া গাছ, সবসময় আমড়া দরকার। আমাদের সুপারি বাগানে সুপারি হয়েছে প্রচুর। এই যে এটা এখন হচ্ছে সুপারির সিজন, প্রচুর সুপারি ফাড়া হয়েছে আর কি। যারা সুপারি খেতে পছন্দ করেন তাদের তো সুপারি অনেক বেশি পছন্দ। আর আমাদের কলা বাগান আর কি, গাছে কলা। আমাদের বা আমার শাশুড় বাড়ি যেহেতু গ্রামে, গ্রামের মধ্যে তো গ্রামের বাড়িতে তো অনেক গাছ থাকে। এই যে একটা আমি এখন একটা কলা ছড়া দেখাবো, সেখানে কলা পেকে গেছে, যে আপনারা ভালো করে কেয়ার করলে দেখতে পাবেন। আমি যখন হেঁটে যাচ্ছিলাম তখন সেটা খেয়াল করেছি আর কি। কলার ছড়া এই যে দেখুন লাল হয়ে গেছে, যে এই যে এক পাশে ডান পাশের একটা কলা। তা আমি আমার শাশুড়িকে বলার পর সেটা কেটে দিছে আর কি। এই যে আরেকটা ছড়া, তিন চারটা আমাদের সবসময় বাড়িতে কলা থাকে, আমরা একদম ফ্রেশ ফ্রুটসগুলোই খাই আর কি। এই যে দেখেন আমাদের পুকুর পাড়ে, পদ্ধতির পুকুর পাড়ে আর কি পেঁপে গাছ। আর এখন মাছদেরকে খাবার দেওয়া হচ্ছে। আর আমরা আপনারা যদি আমার ভিডিওতে কোনো সাউন্ড পান সেটা একটু কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি যখন বয়স দিয়েছিলাম আমার ছেলেটা আমার পাশে বসেছিল। এই যে পেঁপে গাছ, পুকুরের মানে প্রতি সারে পাড়ে পেঁপে গাছ লাগানো হয়েছে, এটা হচ্ছে আমাদের পদ্ধতি। এই যে হচ্ছে রেল লাইন, আমার শাশুড় বাড়ি থেকে আমার শাশুড়ির জমিন পড়েছে আর কি। আর এগুলো হচ্ছে সফেদা আমার শাশুড় বাড়ির কাছে। আর এই ফুলগুলো কারা কারা চিনেন, আমরা বলি টিয়াটো গাছের ফুল, আমাকে কমেন্টে জানাবেন। এরপর এটা হচ্ছে আসার ভিডিও। আমার মেয়ে, আমার শাশুড় বাড়ি হচ্ছে পাহাড়, দুই পাহাড়ের মধ্যখানে রাস্তাটা আর কি, সেটাও একটু ভিডিও করছে। কি সুন্দর কতগুলো ফুল ফুটছে দেখেন। এই যে দেখেন পাহাড়, এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এদিকে পাহাড়। এই যে এগুলো দেওয়াল, ওয়াল দেওয়া হয়েছে, যে এটা হচ্ছে কবরস্থান। ওয়াল দেওয়া হয়েছে যাতে পাহাড় থেকে মাটি এসে রাস্তায় না পড়ে, এটা একদম জমা।